আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছেলে বাচ্চা কত মাস থেকে নড়াচড়া করে, এমনকি নড়াচড়া দেখে কিভাবে বুঝবেন গর্ভের সন্তানটি ছেলে। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই বলে নিচ্ছি, এই ভিডিওতে প্রকাশিত তথ্যগুলো কখনোই মূল চিকিৎসার সাথে মিলবে না, এমনকি 100% সঠিক রেজাল্টও দিবে না, কারণ সবার গর্ভাবস্থা এক নয়। আর আপনার গর্ভে ছেলে কিংবা মেয়ে আছে সেটা কোনো মতেই 100% শিওরভাবে বলা সম্ভব নয়, এমনকি আল্ট্রাসাউন্ড করেও সম্ভব না। মহান আল্লাহ তাআলাই জানেন আপনার গর্ভের অনাগত সন্তানটির লিঙ্গ কি হতে চলেছে। তারপরেও প্রতিটা মা কিংবা তার পরিবাররা অনাগত সন্তানের লিঙ্গ জানতে অনেক বেশি আগ্রহ প্রকাশ করে। তবে আমাদের মনে রাখা উচিত, ছেলে কিংবা মেয়ে যে সন্তানই হোক না কেন সে তো আমাদেরই অংশ, তাই সমানভাবে তাদের প্রতি যত্ন কিংবা ভালোবাসা রাখা উচিত। পুরনো আমলে বা প্রাচীনকালে আল্ট্রাসোনোগ্রাফি বা অন্য কোনো পদ্ধতি ছিল না যার মাধ্যমে গর্ভের বাচ্চার লিঙ্গ জানা যাবে। তখন পেটের উপর কান পেতে অথবা গর্ভবতী মা বাচ্চার নড়াচড়া দেখেই বুঝতে পারত গর্ভের সন্তানটি কি হতে চলেছে। সাধারণত গর্ভের মধ্যে বাচ্চারা 16 থেকে 20 সপ্তাহের মধ্যে নড়াচড়া শুরু করে। তবে আপনার গর্ভে যদি ছেলে সন্তান থাকে সেক্ষেত্রে হয়তোবা 5 মাস অথবা 16 সপ্তাহের পর থেকেই নড়াচড়া শুরু করে। তবে বলা চলে ছেলে বাচ্চা থেকে মেয়ে বাচ্চা একটু বেশি শক্তিশালী এবং ছটফটে হয়। মেয়ে বাচ্চা ছেলে বাচ্চার থেকে একটু বেশি শক্তিশালী হয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কারণ ছেলে বাচ্চা XY chromosome নিয়ে গঠিত আর মেয়ে বাচ্চা XX chromosome নিয়ে গঠিত। সাধারণত বাচ্চা আধা ঘন্টার মধ্যে 3 বার নড়াচড়া করা স্বাভাবিক। যদি দেখা যায় বাচ্চা 3 বারের থেকে বেশি বার নড়ছে, তাহলে ধরে নিতে হবে গর্ভে মেয়ে সন্তান আছে। আগেই বলেছি ছেলে সন্তান গর্ভে তাড়াতাড়ি নড়াচড়া শুরু করে, তবে নড়াচড়া আর লাথি মারার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। ছেলে বাচ্চা আগে নড়াচড়া শুরু করলেও শুধুমাত্র নড়াচড়াই করে না, লাথিও মারে, আর লাথিটা বেশ জোরালো হয়ে থাকে। এক্ষেত্রে বাচ্চার লাথি বোঝা যাওয়ার জন্য বাচ্চার অবস্থান ও গতিবিধি আপনার লক্ষ্য রাখতে হবে। আপনি কোন অবস্থানে শুয়ে আছেন সেটাও দেখতে পারেন। যদি ডান পাশে শুয়ে থাকেন আর বাচ্চা বেশ জোরালো লাথি মারে, তাও আবার পঞ্চম মাসের পর থেকে, তাহলে বুঝে নিতে হবে গর্ভের বাচ্চাটি ছেলে। আশা করছি ভিডিওটা দেখে বুঝেছেন নড়াচড়ার মাধ্যমে কিভাবে বুঝবেন গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। তবে আমরা বলবো গর্ভে যে সন্তানই হোক না কেন সে তো আপনারই অংশ, তাই নিজের প্রতি যত্নশীল হন। আপনি ভালো থাকলে গর্ভের বাচ্চাও ভালো থাকবে। আল্লাহ হাফেজ।